শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আসামের লামডিং থেকে আমি পুনু, আমাদের ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়িতে সময় হচ্ছে সাড়ে সাতটা বাজে। সকালে ঘুম থেকে উঠে আমার ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে। সবাই মুখ টুক ধুয়ে নিয়েছি, ঋতিকা বাবা চা খেয়ে নিয়েছে, শুধু বাকি আছে আমি, মা আর ঋতিকা। তো এই তো মুখ টুক ধুয়ে সবাই রেডি, এখন হচ্ছে চা খাবো। ঋতিকার মুখটাও ধোয়া হয়ে গেছে, ভালো হয়ে গেছে। তো এদিকে দেখো আজকে সকালে জল ফিল্টারটা দিয়ে দিলাম, কারণ গতকাল রাত্রিবেলা জল ফিল্টার দিতে পারিনি, তো এই তো সকাল সকাল দিয়ে দিয়েছি।
আর এদিকে দেখো চা করে নিয়েছি। চা তো কখনই করেছিলাম, তো চা করে বাবাকে দিয়ে দিলাম আর হচ্ছে ঋতিকা পাপাকে দিয়ে দিলাম। ওরা দুজন খেয়ে নিয়েছে। তারপর মার মুখ ধোয়া হয়নি, তো তাই আর কি মাও খায়নি, আর আমার তো মুখ ধোয়া হয়ে গেছিলো। তো ওই তো মার জন্য আবার একটু রাখবো, তো ভাবলাম যে না দুজন একসঙ্গে খেয়ে নেবো। তো এই তো এখন দেখো দুজনের চা গরম করে নিচ্ছি। আর হচ্ছে গতকাল রাত্রিবেলা না অনেকগুলো রুটি করে নিয়েছিলাম, মানে যে আটা ছিল আর কি মেখে নিয়েছি, তো অনেকগুলো রুটি হয়ে গেছিলো। আর মা শুধু রাত্রিবেলা একটাই রুটি খেয়েছে, তো তাই আর কি রয়ে গেছে। তো রুটিগুলো এখন হচ্ছে একটু তেল দিয়ে গরম করে নিয়েছি, তো এই তো দেখো মাকে দিয়ে দিলাম। তো এদিকে দেখো ঋতিকার জন্য একটা রুটি ছিঁড়ে ছিঁড়ে দিলাম, আর অল্প একটু চিনি আর তার সঙ্গে একটু দুধ দিলাম, পাউডার দুধ। এদিকে দেখো আমার চাও নিয়ে নিলাম, অল্প একটু চা আর হচ্ছে একটা রুটি। তো চা আজকে না অনেকটা কম হয়ে গেছে গো। তো এই তো চা যদি একবার বানানোর পর আবার যদি গরম করা হয় তখন না কি হয়, চা না কম হয়ে যায়, মানে শুকিয়ে যায়, তো তাই আর কি। তো দেখো এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এদিকে আমার বিছানা তোলা হয়ে গেছে, এদিকে দেখো এই বিছানা তোলা হয়ে গেছে, এই বিছানা তোলা হয়ে গেছে। আর এই তো দেখো আজকে একটু বড় টিপ পরলাম, কেমন লাগছে জানিও। তো এখন হচ্ছে বাসন ধোবো, বাসন ধোয়া হয়নি। তো এদিকে দেখো বাসন পড়ে আছে। তো এই তো এতক্ষণ বসে বসে একটুখানি আর কি ফোন দেখলাম আর হচ্ছে ভিডিও এডিট করলাম, গতকালকে ভিডিওটা এডিট করলাম, তো ভয়েস ওভার দেওয়া হয়নি, সেটা পরে দেবো। তো এখন হচ্ছে বাসন ধোবো। এদিকে দেখো কত কত বাসন, এই তো বাসন টাসন সব গুটিয়ে এখন যাবো হচ্ছে নদীর পাড়। আর ওদিকে দেখো মা ঋতিকা এখানটা আর কি বস্তা পেতে বসলো, কারণ এখানে খুব সুন্দর রৌদ্র তো, তো তাই আর কি এখানে বসলো। কি রে
হ্যালো
দে। আর এই যে আর একটা পাগলি দেখো, হেমা মালিনী, হেমা মালিনী সাজদে।
মামা শুনো বান্ধব একটু একটু না, আমি ভালো ভালো মতন বান্ধব
চুল বান্ধা আছে তো? ইস, তোর মানে কি রশি দিয়ে কেন বাঁধছে?
রশিদ এটা বাবা আছে।
এটা রবার্ট হয় নাকি?
হ্যাঁ।
বাবা, আমি তো আজকে প্রথম দেখলাম এটা রবার্ট হয়। দাঁড়াও। আর এই যে হেমা মালিনী সাজতে খুব ভালোবাসে না?
আজকে সকালে ঘুম থেকে উঠেই প্রথমে আমি জল ফিল্টার দিয়ে দিয়েছিলাম, কারণ কি ঘরে একদমই জল ছিল না। তো এই তো এক বালতি জল ফিল্টার হয়ে গেছে, এখন হচ্ছে বড় বালতিতে ঢেলে দিলাম। তারপর হচ্ছে বন্ধুরা এই যে দেখতে পারলে যে গামলার বাসন, বাসনগুলি সব ধুয়ে আনলাম। ধুয়ে আজকে বাসন ধোয়াটা শেয়ার করলাম না বন্ধুরা। তো বাসনটা ধুয়ে তারপর দেখো ওদিকে গতকালকে ঋতিকা বাবা না সবজি এনেছিল মূলা, তো মূলা আর কি শাক ছিল। তো ভাবছিলাম যে না শাকটা মানে সকালের জন্য আর কি শাক করে নিই, খেতে ভালো লাগবে। তো ওইদিকে মা বলছিল যে না শাকটা আর কি ভালো লাগবে না, তিতে তিতা লাগবে আর কি, এমনটা বলছিল। তো বললাম, আমি ভাবলাম যে না আগে ভালোভাবে মানে কেটে তারপর একটু লবণ দিয়ে ভালোভাবে কচলে তারপর শাকটা রান্না করব, তো ভালো লাগবে। তো ওইদিকে শাক কাটছি, তারপর দেখো এদিকে এখন দেখছি যে ভাতটা কী হয়েছে, মানে কখন ভাত বসিয়েছি ভাতের সিটিই দিচ্ছে না, কি হলো। তো এটা দেখে আর কি উঠে আসলাম, উঠে দেখি যে ভাতের জল একদম শুকিয়ে গেছে, আর মানে মানে কুকারে আর কি গ্যাস নিচ্ছে না, তো তাই আর কি সিটি দিচ্ছে না, মানে কুকারে ঢাকনিটা না খারাপ আছে গো। তো কী খারাপ সেটা তো আমি বুঝতে পারছি না, কিন্তু কুকার একদমই সিটি দিচ্ছে না, আর হচ্ছে গ্যাসটা বেরিয়ে যাচ্ছে। তো ওই তো ভাতে আরেকটু জল দিলাম, জল দিয়ে ঢেকে রাখলাম। তো সিটি তো দিবে না, কিন্তু ভাতটা হয়ে যাবে আর কি, এই মানে ভাতে জলে আর কি হয়ে গেছে। তো তারপর দেখো এই তো অল্প একটু শাক যে বাকি ছিল, এই তো অল্প একটু শাক আর কি কেটে নিচ্ছি। তো এটা এখন আমি ভালোভাবে লবণ দিয়ে কচলে নেব। কচলে নিলে শাকের যে তিতা জলটা আছে মানে তিতকুটি ভাবটা ওইটা আর কি চলে যাবে। তারপর ধুয়ে রান্না করে নেব। শাকটায় দিলাম হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন ফোড়ন। আর শাকটা জানো তো লবণ দিয়ে কষলানোর পর একদম অল্প একটু হয়ে গেছে, আর বেশি একটা তেলও লাগেনি। শাকটা সুন্দর ঝরঝরা শাক হয়েছে, ভালো হয়েছে, মানে দেখতে ভালো হয়েছে, আর খুব সুন্দর আর কি সেন্টও বেরিয়েছে। তারপর দেখো এই শাক দিয়ে আমাদের হবে না, তারপর একটা শুটকি আর হচ্ছে দুইটা টমেটো পুড়ে নিয়েছি, ভর্তা করবো গ্লাসে কুটে। তো যে শুটকি ভালোবাসে তাদের তারা তারা মানে তাদের ভালো লাগবে, যারা শুটকি খায় না তাদের এই যে ভালো লাগবে না। তো আমার তো শুটকি ভালোই লাগে, তো এইভাবে না খেতে ভীষণ ভালো লাগে। শুটকি পুড়ে, টমেটো পুড়ে, তারপর হচ্ছে রসুন, তারপর কাঁচা লঙ্কা পুড়ে না এইভাবে ভর্তা করে খেতে ভীষণ ভালো লাগে। তো ভর্তাটা শেয়ার করলাম না বন্ধুরা, মানে মানে বানানোটা, কারণ এক হাতে ফোন ধরছি আর এক হাতে গ্লাসে কুটছি। তো দেখো গ্লাসে কুটে এভাবে করে নিয়েছি রসুন, পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে শুটকি টমেটো দিয়ে। তারপর দেখো গরম গরম ভাত নিয়ে সবাই বসে পড়লাম, আর হচ্ছে শুটকি ভর্তা আর হচ্ছে শাক, সকালে আমাদের খাবার এটাই বন্ধুরা। আর শুটকি ভর্তাটা খুব টেস্ট হয়েছিল। বোনের মেয়ে বলছিল আর কি, খুশি বলছিল যে মাসি এটা কী চাটনি, আমি বললাম শুটকি। তো বলছে খুব টেস্ট হয়েছে। তো আর একটু ভাত নিয়ে খেলো, আর তারপর বলছে যে আমার মা তো মানে এমন রান্না করতে পারে না, মানে এই কথা বলছিল।
তো মানে ভালো হয়েছিল খেতে, আর শাকটাও কিন্তু ভীষণ ভালো হয়েছিল, একটুকু তিতা লাগেনি বন্ধুরা।
টান টান শেষ, তারপর পুজোটাও দিয়ে দিলাম, তারপর হচ্ছে রান্নাও হয়ে গেছে। একদম শর্টকাট রান্না, শুধু ভাত করেছি আর হচ্ছে কোমর ডুগা আর শুটকি দিয়ে তরকারি করেছি। তো এই তো রান্নাবান্না শেষে আসলাম, কারণ অনেকটা তাড়াতাড়ির মধ্যে ছিলাম আর ঋতিকা একটু ফোন দেখছিলো, তো তাই আর কি আর আসা হয়নি। তো চলো রান্নাটা একটুখানি শেয়ার করি, মানে এক ঝলক দেখাই তোমাদের।
তোমরা হয়তো ভাবছো সকালে এই মাত্র দেখলাম ওরা ভাত খেলো, আবার দেখো রান্না নিয়ে চলে আসলো। না গো, মাঝখানে অনেক কাজ করেছি, তারপর দেখো স্নান টান করে রান্না করে নিয়েছি। কোমর ডোগা দিয়ে, আলু দিয়ে, শুটকি দিয়ে, যেটা আমাদের ভীষণ ভালো লাগে, মারও ভালো লাগে, আমারও ভালো লাগে। তো তাই আর কি আজকে আর ডাল করলাম না, এক তরকারি আমাদের হয়ে যাবে। আর এদিকে গরম গরম ভাত হয়ে যাবে। তো এখন বলছে কেউ ভাত খাবে না, তো এই তো হ্যাঁ, এখন হচ্ছে দেখো নদীর পাড়ে চলে আসলাম। শুকনো শুকনো কাপড়, কোনটা ভিজা কোনটা শুকনা দেখে দেখে আর কি উল্টে পাল্টে দিচ্ছি। আর এই তো চাদরটা শুকিয়ে গেছে, নদীর পাড়ে যা রৌদ্র শুকাবে না তা কি হয়। তো মানে স্নান করা কাপড়ও শুকিয়ে গেছে দেখো, মানে এতটা রৌদ্র, আর ভালো লাগে জানো তো এত রৌদ্র থাকলে।
আজকে বন্ধুরা সমস্ত কাজকর্ম শেষ, এই তো কাপড় নিয়ে নিলাম, আর কিছু কাপড় আছে, রৌদ্র আছে এখনও, তো রেখে রাখ রেখে আসলাম আর কি। তো এখন হচ্ছে বসে বসে ভিডিও এডিট করবো, শুধু এখন এডিট বাকি আছে, জল ফিল্টার, বাসন ধোয়া, সমস্ত কাজকর্ম শেষ। চলো বন্ধুরা দেখা হচ্ছে পরে, আগে এডিটটা সারি, তো চলো আসছি পরে। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি ফার্মেসি, তো এই তো রাস্তায় আছি, এদিকে হচ্ছে ঋতিকা পাপা আর তো মা, আর ঋতিকাকে রেখে আসলাম বোনের ঘরে, খুশির সঙ্গে খেলছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই তো সন্ধ্যাবাতি দিয়ে চলে আসলাম বাজারে মাকে নিয়ে। তো মার জন্য মেডিসিন নেবো, ঋতু বাবা আজকেই টাকা পেলো, তো এই তো মাকে আর কি মেডিসিন কিনে দেবো। পায়ে যে ব্যথা পেয়েছে, তারপর মার তো শ্বাস প্রবলেম আছে, তো শ্বাস প্রবলেমের জন্য আর কি মা প্রত্যেক মাসে আর কি ইঞ্জেকশন দেয়, তো ওইটি আজকে দিয়ে দেবো। তো মাকে তো হসপিটালে ডক্টর দেখিয়ে আনলাম, তো বলছে যে কিছু হয়নি, মানে হাড্ডি টাড্ডি কিছু আর কি ফাটেনি। তো এই তো এখান থেকে মেডিসিন নিয়ে নিলাম এখন।
বন্ধুরা আমাদের বাজার করা হয়ে গেছে, তো এই তো এখন আছি স্টেশন, ঘরে যাব। তো এই তো মা আস্তে আস্তে নামছে। হ্যাঁ ফার্মেসি লাঠি লয়ে গেল কি পড়তে বইছে, ঠিকসে মারছে নাকি? এ রাম, চোখের জল নাকে আয়া পড়ছে, কেন মারছ তুই তারে? এটা কি মাইরা মেরা পড়াবি নাকি?
মারমু না,
দেখো তো
সব পড়া ভুলে গেছে। আছে কতদিন হচ্ছে যায় একটু শুনে যায় না যে।
পড়তে বইছে না যে এতদিন, এলিগে তো ভুল গেছে গা। ইস রাম, দেখো খুশি কান্তাছে, এই যে হেমা মালিনী কান্তাছে।
দে।
চলো চলো চলো।
কালকে যে দোকান খুলবো তার জন্য কিছু বাজার করে আনলাম। তো দেখো এদিকে আলু আনা হয়েছে, তারপর হচ্ছে মটর, পেঁয়াজ, আদা, তারপর আর কি জিরা এসব আনা হয়েছে। তো আরও কিছু জিনিস বাকি আছে, তো ঋতি বাবা বললো যে সেটা মানে কাল মানে পরের দিন আনবো আর কি। আজকে এইসবই টুকটাক আনা হয়েছে। এদিকে দেখো শুটকি, আর আনা হয়েছে মাংস।
তো দেখো এদিকে বন্ধুরা মাংসটা ধুয়ে টুয়ে একদম মশলা টশলা মেখে টেকে আলু মাংস একসঙ্গে মেখে আর কি আজকে রান্নাটা করলাম। তো ঋতিকা বলছে যে মেয়েটা কোনোদিনও মাংস খেত না, মাংস ধরতো না, মাংসের মানে গন্ধটাও নিতে পারতো না, আজকে ওই মেয়েটা এত ভালো মাংস রান্না করতে পারে। মানে একটুখানি কষিয়ে ওকে দিয়েছিলাম, তো বললো যে খুব ভালো হয়েছে, টেস্ট হয়েছে, তো তাই আর কি এই কথাটা বললো। তো দেখো মাংস কালারটা কেমন হয়েছে তোমরা জানিও কমেন্ট করে, দেখতে কেমন লাগছে এটা জানিও।
থেকে আয়াও কত কষ্ট না? হ্যাঁ হই ইস, কাজ কইরা আয়া ওদিকে আবার রুটিও বেলতাছে, কত কষ্ট।
ঋতিকা ওকে বললাম যে আমাকে রুটিটা মানে আটাটা মেখে রুটিটা বেলে দাও না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটিটা ছেঁকে নিচ্ছি। তো ওই কথা আমাকে বলছে যে আমি কাজ করে আসলাম, তারপর আবার গেলাম বাজার, তারপর আবার আসার পর মানে আমি ওকে এত কাজ করাচ্ছি। তারপর আমি আবার ওকে বললাম তুমি ছাড়া আর আমার কে আছে, তুমি তো আমাকে এত মানে কাজ করে দেবে, তো এই কথা আর কি। তো দেখো ওদিকে রুটি করে নিচ্ছি, মা বলছে ভাত খাবে না, মার জন্য রুটি আর একটু বেশি করে করছি, সবাই একটা একটা খেয়ে নেবো। আর আছে দুপুরবেলা না ভাত একটু বেশি করেছিলাম, তো ভাত আছে, এখন আর ভাত রান্না করবো না, তো এই তো রুটি একটু বেশি করে করে নিলাম। তো এই তো দেখো মাংস তরকারিটার এক ঝলক হ্যাঁ কেমন হয়েছে। তো ঋতিকা আবার বললো যে আমাকে খুব ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে। বানানোর পর ওকে অল্প দিয়েছিলাম, বলছে যে খুব টেস্ট হয়েছে বলে। আরও বলছে যে আমি এখন রান্না করা শিখে গেছি, মানে মাংসটা এত ভালো রান্না করতে পারি, ওর থেকে আর কি ভালো রান্না করতে পারি, মানে এই কথা বলছিল আর কি। তো এই তো দেখো একটা রুটি বাকি আছে, এটা হয়ে গেলে বাস রান্না শেষ। আর মার জন্য আর কি ডিম অমলেট করে নেব, মা তো আর মাংস খায় না, তো মা একটা রুটি খাবে বলছে, তো কি আর করবো, ভাজা টাজা করবো না, তো একটা ডিম অমলেট করে দেবো, তো হয়ে যাবে গরম গরম আর কি, খেয়ে নেবে আর কি। তো চলো দেখো এদিকে রুটিটা কত সুন্দর ফুলেছে না, তো এইভাবে না রুটি ফুললে ভালো লাগে। তো দেখো এদিকে সবাইকে দিয়ে দিলাম রুটি, ঋতিকাও বলছে রুটি খাবে, ঋতিকাও রুটি দিয়ে দিলাম। আর হচ্ছে লেগ পিস, ঋতিকা না মাংস খায় না, মানে এই লেগ পিসটাই খাবে। ও যখনই মাংস আনবে বলবে যে পাপা আমার জন্য লেগ পিস আনবে। তো ওর বাবাও আর কি মেয়ের কথা মতো সবসময় মাংস আনলে লেগ পিস আনে। তো এদিকে দেখো এদিকে বাবাও খাচ্ছে, এদিকে মাকেও দিয়ে দিলাম, এদিকে হচ্ছে বাবাও। তো ওদেরকে দিয়ে তারপর মানে ওরা ওদেরকে আর কিছু যদি লাগে তো দিয়ে দেবো আরেকবার, দিয়ে তারপর আমিও খেয়ে নেব।
মাংস ভাত দিয়ে পুরো ফিনিশ। চল নদীর পাড়ে যাবো, আয়। ওই যে লাইট লই আইতাছে। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, যাচ্ছি এই তো নদীর পাড়, পা ধুবো। আজকে আর জল এনে রাখা হয়নি। আর এই তো সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দেওয়ার সঙ্গে সঙ্গে রেডি হয়ে চলে গেলাম বাজার।
বাজার চলে গেলাম, ফার্মেসি গেলাম, তারপর একটু আর কি ঘরের জন্য বাজার করলাম, দোকানের জন্য। তাই
এই তো দেখো ওদিকে হাত পাটা ধুয়ে নিচ্ছি। আর ভিডিওটা এখানে শেষ করছি না, আবারও দেখা হচ্ছে কিন্তু সকালবেলা বন্ধুরা, সাথে থাকো সঙ্গে থাকো, আসছি।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আজকে বারটা হচ্ছে বুধবার, আর ঘড়িতে এখন সময় হচ্ছে সাড়ে এগারোটা বাজে। তো এই তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম না, সকালে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, কিছু কাপড় ছিল, কাপড় চাপড় সব কিছু ধুয়ে দিয়েছি। আর এই তো এখন দেখো এখানটা একটু গরম জল করছি, মা স্নান করবে। তো আজকে অনেকটা বেলা করে ব্লগটা শুরু করলাম বন্ধুরা। এখন কাজের মধ্যে বাকি আছে রান্না বান্না, স্নান করা, পুজো দেওয়া, এই আর কি। আর আজকে দোকান খুলবো, তো দোকানে কি কি আজকে বানাবো সেটা তোমরা পরে দেখতে পারবে। তো তার জন্য সম্পূর্ণ ব্লগটা দেখো, স্কিপ না করে। হচ্ছে আমি রান্না করব, কি রান্না করি দেখি। গতকালকে তো চিকেন রান্না করেছিলাম, তো অল্প একটু আছে, তো দেখি এখন কি রান্না করি। বা পুরো ঘরটা অন্ধকার, দাঁড়া। তো প্রথমে ভাত বসে, আজকে সকালে ভাত খাওয়া হয়নি, সকালে রুটি করেছিলাম, রুটি খাওয়া হয়েছে। তো এখন ভাত বসাই, তো দেখি কি রান্না করি।
কি রান্না করবো ভাবতে ভাবতে তো দেখো ওদিকে পটল আর আলু কেটে নিয়েছি, তো মাই খাবে। আর গতকালকে যে মাংস করেছিলাম রাত্রিবেলা, মাংস আছে, তো আমাদের হয়ে যাবে। এদিকে দেখো ভাতও হয়ে গেছে, আর তরকারি না অনেকটাই আছে। তো দেখো ওদিকে এই তো কতগুলো তরকারি আছে, আমাদের হয়ে যাবে। তো শুধুমাত্র মার জন্য আর কি পটল আর আলু আর ডিম আছে, ডিম দিয়ে একটা তরকারি করব, তো হয়ে যাবে। এখান থেকে আমরাও খেতে পারবো, মাও খেতে পারবে। তো আজকে আর কাজকর্ম শেয়ার করলাম না, কারণ কি দুই দিনের ভিডিও বন্ধুরা। আর এদিকে দেখো গতকালকে মটর ভিজিয়ে রেখেছিলাম, ঘুগনি করব। তো এই তো এখনই ঘুগনি টুগনি করে রেডি করে নিব। ভেবেছিলাম পাশের দোকানটায় করব, তারপর ভাবলাম যে না এখানটায় করি। কারণ কি বলতো, আমি দোকান খোলার সঙ্গে সঙ্গে না এই যে পাশের যে ঘরটা, ওরা দোকান খুলেছে, তো অনেকটা নার্ভাস ফিল হচ্ছে জীবনে প্রথমবার বন্ধুরা। তাও কি আমিও খুললাম, আর মানে ওরা খুললো, মানে দুজন একসাথে আর কি। আমি তো কবে থেকেই বললাম খুলবো খুলবো, তো দেখলাম যে আজকে ওরাও খুলে নিল। আমি তো ভিডিও দিলাম তোমাদেরকে যে আমি দোকান খুলবো, তো দেখো আজকে ওরাও খুলে দিল। মানে এই যে এখানে জায়গাটা এমনই, একজনের দেখা দেখি একজনের শোনাশুনি মানে আর একজনে করে ফেলে বন্ধুরা। তো তাই আর কি খুব খারাপও লাগছে, নার্ভাস ফিল হচ্ছে। যাই হোক, ঘুগনি শুধু করেছি, আর হচ্ছে কয়েকটা পকোড়া ঘুগনির উপর দেওয়ার জন্য। তো প্রথমবার বন্ধুরা, তো এই তো বিক্রি করে। তারপর দেখো কতগুলো বাসন টাসন নিয়ে যাচ্ছি নদীর পাড়, মানে ঋতিকা বাবা নিয়ে যাচ্ছে আর কি। এখন হচ্ছে বাসনটা ধোবো, বাসনটা ধুয়ে তারপর যাবো একটুখানি বাজারে। আর দেখো কতগুলো বাসন বন্ধুরা, মানে একটুখানি ঘুগনি করলাম কত বাসন। তো কি করবো প্রথম প্রথম। আর তোমাদের তো আমি আগেই বলেছিলাম গো আমি দোকান খুলবো এখানে, তো একসাথে যে দুইটা দুইটা হবে কে জানে বলো। তো তাই আর কি খারাপ লাগছে। আর অনেকে অনেক রকম কথাও বলছে যে দেখা দেখি বলে আমি করলাম হ্যান ত্যান, মানে অনেক কিছু কথা গো।
তো এখন জানি না কি করবো বন্ধুরা। তো দেখো ওদিকে অনেক বাসন টাসন বাসন টাসন ধুইয়ে তারপর দেখো চলে আসলাম একটুখানি শপিং মলে, মানে বিশাল মার্কেটে আর কি। তো এখান থেকে তেল নেব, মানে এখানে না সর্ষের তেলটা অনেক কম দামে পাওয়া যায়। বাজারে যেমন এক লিটার একশো নব্বই বা আশি এমনটাই হবে, আর এখানে হচ্ছে একশো একান্ন টাকা না বাহান্ন টাকা জানি এমনই। এই যে দেখতে পাচ্ছ প্যাকেট, তো এই, এই তেলগুলো নিয়ে নিলাম। তারপর হচ্ছে নেব হচ্ছে ভাইয়ের ছেলের জন্য একটা আর কি সোয়েটার আর কি নেব, কারণ ওর বার্থডেতে না কিছু দেইনি, তখন হাতে টাকা ছিল না। তো এই তো ঋতিকা বাবা টাকা পেলোই গতকালকে, তো ভাবলাম যে এখান থেকে কিছু নিয়ে নিই। বাজার থেকে না এখানে অনেক ভালো আছে গো, বাজারে এত দাম কাপড়ের, তো এখানে ফিক্সড রেট, তো ভালো। তো এই তো এখন হচ্ছে তেলটা নিয়ে নিলাম। তো নিব হচ্ছে ভাইয়ের ছেলের জন্য কিছু কাপড়। আর দেখো কত বড় বড় ম্যাগির প্যাকেট, তো ম্যাগিটা না খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একবার আমি নিয়েছিলাম, খুব টেস্ট আছে ম্যাগিটা খেতে। আর আমি না সোয়েটার পরে আসলাম, আর এত গরম লাগছে, আর দেখো কেউ তেমন সোয়েটার টোয়েটার পরেনি, আমার একাই ঠান্ডা লাগলো, মানে আমি একটা ইউনিক পিস। আর যেমনটা মানে ছিলাম আর কি তেমনই চলে আসলাম, না কোনো মুখে ক্রিম ট্রিম মুখ টুক কিছুই ধুইনি, এরকমভাবে চলে আসলাম। তো দেখো এদিকে সব কিছু দেখছি ঘুরে ঘুরে, আর দেখলে মনে হয় কিছু নেই, মানে এমনটা লাগে আর কি। তো দেখো এদিকে ভাইয়ের ছেলের জন্য এটাই আনলাম বন্ধুরা, ঋতিকা বাবা এটা পছন্দ করলো, আর দেখতেও সুন্দর, কাপড়টা খুব ভালো। আর তোমাদের তো দেখাইনি আজকে যে কত টাকা বিক্রি করলাম বন্ধুরা। তো এই যে হচ্ছে আজকের আমার প্রথম ইনকাম বন্ধুরা। তো যা অনেক টাকার জিনিস আনা হয়েছে, আর এই যে বিক্রি করলাম শুধু ঘুগনি বিক্রি করে। তো এই হচ্ছে একশো টাকা, তারপর হচ্ছে এই যে বিশ টাকা, দশ টাকা, তিরিশ টাকা, হ্যাঁ একশো তিরিশ, তারপর হচ্ছে এই যে এদিকে আরও আছে দশ টাকা। তো মোটমাট আমার বিক্রি হয়েছে একশো নব্বই টাকা। তো এখানে আছে একশো চল্লিশ টাকা, আর পঞ্চাশ টাকা আমি নিয়ে গেছিলাম বাজারে, আবারও আমি আধা কেজি মটর আনলাম। তো এই হচ্ছে আজকে আমার প্রথম ইনকাম বন্ধুরা, একশো নব্বই টাকা বিক্রি করলাম আমি। তো পাশের দোকানটা থাকতো আর কি, একশো নব্বই টাকা বিক্রি করলাম। তো চলো এদিকে আমার রান্নাবান্না শেষ, শেয়ার করলাম না, বাজার থেকে এসে ধুমাধুম তাড়াতাড়ি করে রান্নাবান্না করেছি। তো এদিকে হচ্ছে পাবদা মাছ, হ্যাঁ পাবদা মাছটা শুধু আর কি টমেটো দিয়ে আর হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা দিয়ে করেছি। সর্ষে ছিল না তো তাই আর কি সর্ষে বাটা দেইনি, আর ঝটপট করে করেছি, মানে অবহেলা অবহেলাতে করলাম আর কি, ইচ্ছে করছিল না রান্নাটা যে করি মানে। তো এদিকে হচ্ছে দুপুরে তরকারি, আর আজকে দুপুরে আমি ভাতই খাইনি, কী বা শেয়ার করবো বলো, মানে হুড়স্থুলের মধ্যে আমি ভাত খাওয়াটাই মানে ভুলে গেছি আর কি এই। তো এখন ভাত টাত খেয়ে নিয়েছি, খেয়ে দেখো শুয়ে পড়েছি, ঋতিকা বাবা ঋতিকা শুয়ে পড়েছে, মা বিছনা রেডি করছে। তো চলো ভিডিওটা শেষ করছি, ফিরে আসছি আগামীকাল। Tata, bye bye, good night.